আসসালামু আলাইকুম গাইস, এয়ারদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো ইনকো নেটওয়ার্ক টেস্টনেটটা নিয়ে। এটা পোটেন্টিয়াল একটা টেস্টনেট। এখানে তাদের টেন মিলিয়ন প্লাস ফান্ডিং রয়েছে এবং তাদের যে ব্যাকগ্রাউন্ড আছে, ইনভেস্টরগুলো আছে, এদের মধ্যে টপে রয়েছে কয়েনবেস। এখানে reward ninety nine percent confirm. যেহেতু টেস্টনেট অফার ফ্রিতে কাজ, তাই কেউ মিস করবেন না, সবাই জয়েন করবেন। এখানে মূলত প্রধানত দুইটা কাজ আছে, একটা ইউএসডিসি স্টেক করতে হবে, মিন্ট করতে হবে, আর একটা হচ্ছে আপনাকে গেম প্লে করতে হবে, আর লাস্টে গিয়ে ভোট দিয়ে একটা কন্ট্রাক্ট ডিপ্লয় করতে হবে। টোটাল চারটে স্টেপে আমাদেরকে কাজটা কমপ্লিট করতে হবে। সো ফার্স্ট এখান থেকে আপনাদের ফসিট কালেক্ট করতে হবে। ফসিটের জন্য এখান থেকে ব্যাচ সেপলি এবং মোনার টেস্টনেট ফসিট কালেক্ট করবেন। তার জন্য আমি লিঙ্ক দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে ফসিটটা কালেক্ট করে নিয়ে নেবেন। ফসিটটা কালেক্ট করার পর এখান থেকে ফার্স্ট যে কাজটা আমরা করব, এখান থেকে যে এক্সপ্লোরিং দি টেস্টনেট ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করে আপনারা যে ব্রাউজার ইউজ করতে চান সেই ব্রাউজারের লিঙ্কটা পেস্ট করে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট টু প্লে এখানে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনারা ফার্স্ট আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। এখান থেকে আপনারা ওয়ালেটটা সিলেক্ট করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে আপনাদের সামনে এরকম অপশন দেখাবে। এখান থেকে কি করবেন, নিচে নিচে স্টার্ট গেম অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে অ্যাগেন ওয়ালেটে কনফার্মেশন যাবে। এই গেমটা এখানে মূলত আপনাকে গেম প্লে করতে হবে। এখানে গেমটা প্লে করার জন্য প্রত্যেকটা স্টেপে স্টেপে ওয়ালেটে একটা করে সাইন ইন যাবে আর বারবার আপনাদেরকে কনফার্ম করতে হবে। এখানে গেমটা কিভাবে প্লে করবেন আমি আপনাদেরকে সিস্টেমটা দেখাচ্ছি। এখান থেকে আপনাদেরকে একটা চার সংখ্যার ওয়ার্ড লিখতে হবে। এখানে ওয়ার্ডটা কি সেটা কেউ জানে না, আমি জানি না, আপনিও জানেন না। এখানে কিভাবে এটা পাবেন, এখান থেকে নিচে যে কিবোর্ড সিস্টেমটা দিচ্ছে এখানে ট্যাপ করবেন, সর্বোচ্চ আটবার লিখতে পারবেন। আটবার যদি ভুল করেন তাহলে আপনি ফেল হয়ে যাবেন। দেন অ্যাগেন এখান থেকে ব্যাক করে রিস্টার্টে ক্লিক করে নতুন করে গেমটা খেলতে পারবেন। দেন এখান থেকে আপনাকে একটা ওয়ার্ড লিখতে হবে। ওয়ার্ডটা লেখার পর ওয়ার্ডে টাইপ করার পর এখান থেকে আপনার ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে। এখান থেকে সাইন ইন করে কনফার্ম করে দিয়ে দেবেন। এখান থেকে আমি কনফার্ম করলাম। এটা যদি কারেক্ট হয় তাহলে এই জায়গায় উঠবে, আর যদি ভুল হয় তাহলে নিচে। এখানে দেখেন দুইবার সাইন ইন যাবে, অ্যাগেন সাইন ইন করলাম, এটা ভুল, যার কারণে নিচে উঠেছে। যদি এটা কারেক্ট হয় তাহলে উপরে এই চারটা বোর্ডের উপরে একটাতে উঠবে। এখানে আমি অ্যাগেন আরেকটা অপশন দিতেছি। এভাবে আপনারা ট্রাই করবেন, হলে হবে না হলে নেই। যতক্ষণ পর্যন্ত হয় না আপনারা ট্রাই করতে থাকবেন। আপনারা চাইলে চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। চ্যাট জিপিটি ইউজ করে দেখতে পারেন যে ওটা হয় কি না, কিন্তু একবার কমপ্লিট করার চেষ্টা করবেন।
এভাবে এটা আপনারা প্লে করবেন, যদি পারেন তো ভালোই। দেন এখানকার কাজটা এভাবে আপনারা করবেন। তারপর পরবর্তী যেটা লিঙ্ক আছে শিল্ড অ্যান্ড আনশিল্ড, এখানের যে লিঙ্কটা আছে এটা কপি করবেন। কপি করার পর এখান থেকে সেম ব্রাউজারে আলাদা একটা ট্যাব নেবেন অথবা ওই ট্যাবেই লিঙ্কটা পেস্ট করে লিঙ্কটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপর এখান থেকে ফসিটটা নিতে হবে। ফসিটের জন্য উপরে যে মিন্ট নাও অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে ইউএসডিসি থাকবে, এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে একশো দিলাম, দেখি দেয় কিনা। অ্যামাউন্ট দেওয়ার পর এখান থেকে মিন্টে ক্লিক করে দেবেন। তারপর ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্ম করে দিয়ে দেবেন। ইউএসডিসি এবং ইউএসডিটি দুইটাই সেম জায়গার থেকে সেমভাবে অ্যামাউন্ট বসিয়ে মিন্ট করে নিয়ে নেবেন। এখান থেকে আমার ইউএসডিসিটা মিন্ট চলতেছে, এটা সাকসেস। দেন এখান থেকে মিন্ট নাও অ্যাগেনে ক্লিক করবেন। ক্লিক করে সি ইউএসডিসি যেটা আছে এটাও একশো দেওয়ার পর অ্যাগেন মিন্টে ক্লিক করব। এভাবে আপনারা এই দুইটা মিন্ট করে নেবেন। ফসিটটা নেওয়া হয়ে গেলে আপনারা সাইটটাকে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে বেটার হবে। দেন এখান থেকে ইউএসডিসির পাশে যে এখানে শিল্ড অপশন আছে, শিল্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ম্যাক্স অথবা যে কোনো অ্যামাউন্ট দেওয়ার পর অ্যাগেন শিল্ডে ক্লিক করবেন। এরপর ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্ম অ্যাপ্রুভাল এগুলো দিলে আপনার এখানে যে শিল্ডের কাজটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর এর পাশে যে ইনক্র্যাফট অপশনের পাশে এখানে যে অপশনটা আছে সি ইউএসডিসি, এখানকার পাশে যে আই অপশনটা আছে চোখের মতো, এখানে একটা ক্লিক করবেন। চোখের মতো অপশনে ক্লিক করলে ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, অ্যাপ্রুভাল যাবে। এটা এখান থেকে সাইন ইন করে দিলে আপনার ওই হাইড অপশনটা কেটে গিয়ে ওখানকার যে লেখাগুলো আছে এগুলো শো করবে। এখানে দেখেন সিইউএসডিসি একশোটা ছিল, এখানে শিল্ড একশোটা করলাম, তারপর এখানে টোটাল দুইশো হলো। দেন এখান থেকে কী করবেন, আনশিল্ড অপশন আছে, এখানে দেখেন আনশিল্ড একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিছু অ্যামাউন্ট আপনারা আনশিল্ড করবেন, দশটা বিশটা পঞ্চাশটা যে কোনো অ্যামাউন্ট দেওয়ার পর এখান থেকে আনশিল্ড করে নেবেন। আর এইটা আপনারা ডেইলি না করতে পারলেও দুই দিন তিন দিন পর পর করবেন, মানে উইকলি দুইবার তো করতেই হবে। তাহলে আপনার এখানে অ্যাক্টিভিটি ঠিক থাকবে, তাহলে এখান থেকে আপনার রিওয়ার্ড পাওয়ার চান্স বেড়ে যাবে। আর ওখানে এই যে গেমিং টাস্কটা আছে এটাও আপনারা ডেইলি না পারলেও দুই তিন দিন পর পর একবার করে করার চেষ্টা করবেন। আনশিল্ড হয়ে যাওয়ার পর এখানে পাশে দেখেন সেন্ট অপশন একটা আছে, সেন্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো একটা অ্যাড্রেসে যে কোনো অ্যামাউন্ট সেন্ড করবেন। আমি একটা অ্যাড্রেস দিলাম এখানে, যে কোনো একটা অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে দুইটা একটা পাঁচটা দশটা অ্যামাউন্ট সেন্ড করবেন। এটাও আপনাদের এই ট্রানজ্যাকশনের সাথে এটাও কাউন্ট হয়ে যাবে, তাই এটাও করার চেষ্টা করবেন, তাহলে বেটার হবে। দেন এখান থেকে ওয়ালেটে সাইন ইন যাবে, এগুলা অ্যাপ্রুভ কনফার্ম এগুলো করে দেবেন।
এরপর চলে আসবেন পোস্টে। পোস্টে আসার পর এখান থেকে যে ভোটের প্রজেক্টটা আছে এই লিঙ্কটা আপনারা সেম ব্রাউজারে ওপেন করবেন। ভোটিং পেজ ওপেন করার পর এখানে উপরে দেখেন কানেক্ট ওয়ালেট নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে এখান থেকে আপনারা ফার্স্ট আপনাদের ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে আপনারা ভোটের কিছু অপশন পাবেন, মানে কিছু প্রজেক্ট পাবেন। তার আগে এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে এই জায়গায় দেখবেন মোনাড টেস্টনেট সিলেক্ট করা থাকবে। তারপর এখান থেকে আপনারা প্রজেক্টগুলো সিলেক্ট করে এখান থেকে ভোট দিতে পারবেন। তবে এটা অফ আছে, যার কারণে আমি দেখাতে পারতেছি না, আপনারা এটা নিজে নিজে করে নেবেন। এখানে দেখেন এটা অফ আছে, ডিসকর্ডে টুইটারে অ্যানাউন্সমেন্ট করলে পরে চালু হলে আপনারা এটা করতে পারবেন। আর ভোট দেওয়ার জন্য যে ফিটা লাগবে সেটা আমি এখানে লিখে দিচ্ছি, zero point five plus Monad fee লাগবে ভোটের জন্য, সেটা আপনারা ওয়ালেটে রেখে ভোটটা দিতে পারবেন। দেন এখান থেকে যে ডিপ্লয় কন্ট্রাক্টের লিঙ্কটা আছে এই লিঙ্কটা ওপেন করবেন। ডিপ্লয় কন্ট্রাক্টের লিঙ্কটা ওপেন করার পর আপনারা ফার্স্ট এখানে উপরে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর নিচে দেখেন এই জায়গায় দেখেন এই যে আইএন কো নেটওয়ার্কটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সুইচ চেইন একটা ক্লিক করবেন। এরপর আপনাদের নেটওয়ার্কটা পরিবর্তন হয়ে যাবে, এখানে ইনকো সিলেক্ট করা থাকবে, এখানে ডিপ্লয় অপশানে ক্লিক করবেন। টাইমার কন্ট্রাক্ট থাকবে, এখানে নেটওয়ার্ক সিলেক্ট করা থাকবে, নিচে অটোমেটিকলি ডিপ্লয় একটা ক্লিক করবেন, অন্য কিছু করতে হবে না। এরপর ওয়ালেটে আপনার যে সাইন ইন, ট্রানজ্যাকশন, কনফার্মেশন এগুলো যাবে, এগুলো কমপ্লিট করবেন। এরপর দেখেন এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট ডিপ্লয়টা সাকসেস। এইভাবে আপনারা এখান থেকে দশ থেকে বারো বার করবেন। এই যখনই আপনারা উইকলি দুই তিনবার করার চেষ্টা করবেন তখনই এটা দুই চারবার করবেন, মানে উইকলি দশ থেকে পনেরো বার করার চেষ্টা করবেন। দেন এখান থেকে ইউআরসি টোয়েন্টি কন্ট্যাক্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নেম অ্যান্ড স্যাম্বল দেবেন। আমি অ্যাড্রেস দিলাম অ্যান্ড স্যাম্বল এডিএস, দেন এখান থেকে ডিপ্লয়ে ক্লিক করব। এখান থেকে অ্যাগেন আবার ওয়ালেটে কনফার্মেশন যাবে। এই দুইটাই আপনারা উইকলি যদি একদিন করেন একদিনে এটার পাঁচটা ওটার পাঁচটা দশটা করবেন। যদি উইকলি দুই দিন করেন তাহলে এটার পাঁচটা ওটার পাঁচটা দশটা দশটা বিশটা, উইকলি বিশটা হয়ে গেল। এভাবে করার চেষ্টা করবেন। কাজ মূলত এতটুকুই ছিল। আপনারা এখানে যত বেশি পারেন অ্যাক্টিভিটি দেখাবেন, রিওয়ার্ড একশো পার্সেন্ট কনফার্ম। এখানে যে টোটাল ট্রানজ্যাকশনগুলো করলাম আমরা, উপরেরটা দুই নাম্বারটা এবং শেষেরটা, এই সাইড তিনটা ট্রানজ্যাকশনের জন্য এখান থেকে ব্যাজ সেপুলিয়া ফসিট কাটবে। আর এখানে শুধু ভোটের যে টাস্কটা আছে এটার জন্যই মোনাদটা ফসিট হিসেবে কাটবে। সো দুইটা ফসিটের ব্যবস্থা করে নিয়ে তারপর কাজটা কমপ্লিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।